উন্নয়ন থমকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে, বাঁকড়ায় নিকাশি ক্ষোভে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ বাসিন্দাদের। উন্নয়নের টাকা এলেও জোটেনি পরিষেবা। 4 বছর ধরে এলাকায় নিকাশি ব্যবস্থার হাল তথৈবচ। প্রতিবাদে এবং দ্রুত নিকাশি সংস্কারের দাবিতে বৃহস্পতিবার রণক্ষেত্রের চেহারা নিল ডোমজুড়ের বাঁকড়া। বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের রসিকল 28 কামরা এলাকায় এদিন টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। এই আন্দোলনকে কেন্দ্র করে প্রকাশ্যে চলে এল স্থানীয় তৃণমূল নেতৃত্বের চূড়ান্ত কোন্দল। এলাকাবাসীর অভিযোগ, গত 4 বছর ধরে এলাকায় নিকাশির কোনো কাজ হয়নি। সরকার থেকে পাড়া সমাধান প্রকল্পে 10 লক্ষ টাকা বরাদ্দ করা হলেও এই এলাকায় কোনো ক্যাম্প করা হয়নি। বর্ষা না থাকলেও ড্রেনের পচা নোংরা জল উপচে রাস্তার উপর জমে থাকছে। সেই নোংরা জল পেরিয়েই যাতায়াত করতে হচ্ছে শিশু থেকে বৃদ্ধদের। বারবার পঞ্চায়েত প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না মেলায় এদিন ধৈর্যের বাঁধ ভাঙে সাধারণ মানুষের। তারা রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেন।
এই যে জল জমে যাচ্ছে, নালা পরিষ্কার নেই, এসব অবস্থা।
তার জন্য কি পঞ্চায়েতে জানিয়েছিলেন?
এরা হ্যাঁ, সবাই জানা আছে।
কি বললো পঞ্চায়েত থেকে?
পঞ্চায়েতে গেছি, আবার গিয়ে সব সই বই সব করে দিয়ে এসেছি, কাউকে কোনো রসিদ দিইনি।
কিন্তু ভোট পাবে না,
বলবো সবাইকে রাস্তা বলবো, ভোট হলে লোক এলে বলবো রাস্তা দিয়ে ভালো করবে, ওকে ভোট দেবো,
নাহলে ভোট দেবেন না।
ভোট দেবো না, কি করবো? আর রাস্তা 4 বছর এই রাস্তা, এই রাস্তা, হ্যাঁ, ওই 4 বছর হয়ে গেছে, 4 বছর।
4 বছর ধরে, 5 বছরে তো একটা এমএলএ থাকে, তাহলে এমএলএ তো 5 বছরের মেয়াদ, 5 বছর হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখুন কি হ্যাঁ শেষ
তাহলে রাস্তা হলো না।
না, রাস্তা হলো না।
তো খুব চলা।
বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় তৃণমূল সদস্য শেখ আজিজ। তবে তিনি বিক্ষোভকারীদের শান্ত করার বদলে উল্টে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন নিজের দলেরই পঞ্চায়েত প্রধানকে। আজিজের বিস্ফোরক দাবি, আমি মানুষের কাজ করতে চাই, কিন্তু আমাদেরই দলের প্রধান টুকটুকির লোকজন আমাকে কাজ করতে দিচ্ছে না। পাড়া সমাধানের 10 লক্ষ টাকা এলাকায় খরচ করার কথা মিটিংয়ে বলতে গেলে আমাকে এবং আমার লোকেদের মারধর করে তাড়িয়ে দেওয়া হয়। নিজের দলের কাছেই যদি এভাবে বাধা পেতে হয়, তবে আমি পদত্যাগ করতেও প্রস্তুত।
সমস্যা সমাধান করার জন্যই আমাদেরকে দাঁড় করানো হয়েছে আর আমরা দাঁড়িয়েছি। টিএমসি থেকে প্রার্থী আছি, আমরা ক্যান্ডিডেট আছি। তো আমাদের যত ক্যান্ডিডেট সবাই যে আছে মানুষের সমাধানের জন্য যে আছে কাজ করে যাচ্ছে আর করার জন্য খুবই চেষ্টা করছে, কিন্তু কিছু লোক আছে তারা করতে দিচ্ছে না। আর তারা যে আছে আমাদেরকে যে আছে খুবই মানে পেরেশান করে যাচ্ছে।
কারা কারা তারা কারা?
আমাদেরই দলেরই লোক, প্রধান আছে বা আরো লোক আছে, তাদের একটা যে আছে দল করে রেখেছে। প্রধানকে লোক পছন্দ করে না, এখানের লোকরা, এখানে স্থানীয় লোকেরা আপনি জিজ্ঞাসা করতে পারবেন, তারা পছন্দ করে না। আমরা অনেকবার চেষ্টা করেছি কাজ করার জন্য, কিন্তু যদি প্রধান যদি তার ব্যাপারে যদি না অ্যাকশন নেয় আমরা কিছু করতে পারি না।
আপনি কি কোনো পঞ্চায়েতে কোনো অভিযোগ, কোনো লিখালে
পঞ্চায়েতে অভিযোগ, হ্যাঁ অভিযোগ করা হয়েছে। যখনই যে আছে আমাদের একটা মিটিং হয়, শুনুন, আমাদের যখনই একটা মিটিং হয় তো আমরা সবাই মিলে যে আছে সেই কথাটা রাখা হয়েছে, কিন্তু যে আছে সে কোনো
কোনো লিখিত জমা দিয়েছিলেন?
এমএলএ কে জানিয়েছিলেন?
শোনাই হয় না। এমএলএও জানেন, এমএলএ কেও জানা হয়েছে। আর আমরা যে আছে লিখিত আমাদের এই একবার যে আছে আর একবার মিটিং হয়েছিল, সেই মিটিং এ আমাদেরকে মারধর করা হয়েছে।
এমএলএ কাজ করতে দিচ্ছে না, এমএলএ কে কাজ করতে দিচ্ছে না।
মিটিংয়ে আমাদেরকে মারধর করা হয়েছে।
কারা কে মারধর করেছে?
আমাদেরকে এই যারা বসে আছে প্রধান, হ্যাঁ, টুকটুকি আছে, জাকির আছে, আরো সব লোক আছে।
কারা, নাম বলুন।
এই যে প্রশ্ন তোলার জন্য কি আমাদের পাড়ায় আমরা কাজ করতে চাইছি, আপনি কেন কাজ করবেন না? পয়সা যে আসছে সরকারি পয়সা, সে সরকারি পয়সা থেকে তো আমরা কাজ করতে চাইছি।
তাহলে কি দুর্নীতি চলছে পঞ্চায়েতে?
আপনি হ্যাঁ, দুর্নীতি চলছে, তোলাবাজি চলছে, এসব চলছে। আমি তো কাউকে দেখে ভয় করি না, আমি যেটা সত্যি সেটা বলবো। কিন্তু যে আছে আমি অ্যাকচুয়ালি আছে, হ্যাঁ, লোককে সেবা দিতে চাইছি, কিন্তু যে আছে প্রধান শুনছে না, আর প্রধানের সাথে যারা আছে দুর্নীতি করছে তারা যে আছে শুনছে না, তো আমরা তাদেরকে কিছু করতে পারবো না, আমরা তো মারপিট করতে পারবো না।
আপনার নাম আর কত নম্বর পঞ্চায়েত?
হ্যাঁ।
গোষ্ঠীদ্বন্দ্বের এই অভিযোগকে অবশ্য আমল দিতে নারাজ পঞ্চায়েতের চেয়ারম্যান শেখ জাহাঙ্গীর। তিনি পাল্টা তোপ দেগে ওই সদস্যকেই অযোগ্য বলে আখ্যা দিয়েছেন। জাহাঙ্গীরের দাবি, শেখ আজিজ আজ পর্যন্ত সংসদ খাতা সই করে জমা দিতে পারেননি। যতক্ষণ ওই খাতা জমা না হবে ততক্ষণ প্রশাসনিকভাবে কাজ এগোবে না। উনি কাজের চেয়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে নাটক করতেই বেশি পছন্দ করেন। মানুষ এটা মেনে নেবে না।
তাদের অভিযোগ থাকতে পারে, ওটা 203 নম্বর পার্ট, ওটা দুটো প্রার্থী নিয়ে একটা সংসদ। যদি সরকার বরাদ্দ করে 20 লাখ টাকা, ওখানে কিন্তু 10 লাখ টাকার কাজ হবে। সেটা বাদ দিয়েও আমরা পঞ্চায়েত থেকে ওখানে 10 লাখের উপরে কাজ করেছি। পঞ্চায়েত সমিতি থেকে 11 লক্ষ টাকা নুরাজ মোল্লা করিয়েছেন এবং পদশ্রী থেকে আপনি এখন গিয়ে দেখলে দেখতে পাবেন 20 লক্ষ টাকা কাজ হচ্ছে। ওটা একটা জলাশয় ছিল একটা সময়, তাকে ডেভেলপমেন্ট করতে গেলে একটু সময় লাগবে। তাই আজকে দেখবেন আপনি নিউ টাউনেও জল জমে, তাই ওটা ওরকমই ব্যাপার। আমরা দেখছি এর 15-এর যে কাজ আছে, যে দুটো গলি বলছে জল ঢুকেছে, সেটাও কিন্তু 15-এর কাজ ঈদের পরে আরম্ভ হয়ে যাবে। উনি তো সারাদিন প্রথমে মানুষকে মারলি দিতেই ব্যস্ত, ওনার বক্তব্য থাকা তো উচিতই নয়। উনি শুনুন, আমি একটা কথা বলি, বার্ষিক গ্রাম সভার আগে কি হয়? সংসদ সভা। এখনো কিন্তু সংসদ সভার খাতা জমা করেননি। আর যদি না করেন, এই 5 বছর উনি যদি ওখানে গড়ান, কাঁদেন, তাহলেও কাজ হবে না।
খাতা নিয়ে গেছে,
খাতা নেই, অ্যাকশন প্ল্যানে কাজ নেই।
এখনো খাতা দেয় না,
তাকে গিয়ে বলুন, আপনারা আমাকে যেমন ধরেছেন রিপোর্টে, ওকে গিয়ে বলুন সংসদ সভাটা খাতাটা ওখানে পৌঁছান, তবে তো আপনার জল নিকাশি হবে, তবে তো আপনার রাস্তা হবে, নাহলে অ্যাকশন প্ল্যান কোথায়?
খাতা দেয় না।
আর ওনাকে জানিয়েছেন,
2026 হয়ে গেছে, লিখিত কোথায়?
রিসিভ কপি থাকবে তো? যদি উনি এমএলএ কে জানিয়ে থাকেন, রিসিভ কপি থাকবে তো? একবার রিসিভ কপিটা ফেসবুকে ছেড়ে দিতে বলুন, তারপরে দেখি কি হয়। আর ওনাকে বলুন, ওই পানি পড়া দোতাবিজ বাদ দিয়ে রাজনীতিতে যখন ঢুকেছেন, রাজনীতিটা করুন। মানুষের প্রথম ওনার যোগ্যতা নেই জনপ্রতিনিধি হওয়া, উনি কাউকে ভূতে ধরলে ছাড়াক, এটা ঠিক আছে।
ওখানে জনগণকে আমি বলবো, আপনারা সরাসরি পঞ্চায়েতে যোগাযোগ করুন, আর না হলে পার্শ্ববর্তী পার্ট আছে আমাদের 28 কামরা বাদ দিয়েও রসিকল রয়েছে পার্ট, যেটা 214, তাই তো 213 নম্বর পার্ট। ওখানে আমাদের বুথ সভাপতি থেকে পঞ্চায়েত সদস্য থেকে এখানে দুজনই আছেন, একটা তসলিম ভাই আছেন, একটা শাহবাজ ভাই আছেন। বা যদি ওর আগে চলে যান, ওখানে মিনু ভাই রয়েছে আর আমাদের পঞ্চায়েত প্রধান ওখানের ক্যান্ডিডেট। যদি মনে করেন 28 কামরা সাধারণ মানুষ, সাধারণ ভোটার, যে আমরা উন্নয়নের দিকে হাঁটবো, তাহলে এই এদেরকে এবং আমাদেরকে সঙ্গে যোগাযোগ করে সরাসরি কাজ করুন।
নিকাশি সমস্যাকে কেন্দ্র করে বাঁকড়া পঞ্চায়েতের এই বিবাদ এখন ডোমজুড়ের রাজনীতির কেন্দ্রবিন্দুতে। শাসক দলের এক পক্ষ যখন দুর্নীতির ও বাধা দেওয়ার অভিযোগ তুলছে, অন্য পক্ষ তখন প্রশাসনিক ব্যর্থতার দায় চাপাচ্ছে সংশ্লিষ্ট সদস্যের ওপর। সব মিলিয়ে দুই পক্ষের কাজায় সাধারণ মানুষের নিকাশি যন্ত্রণা যে অদূর ভবিষ্যতে মিটছে না, তা কার্যত স্পষ্ট। এখন দেখার পঞ্চায়েতের এই অভ্যন্তরীণ লড়াই মিটিয়ে কবে সাধারণ মানুষের জলযন্ত্রণার অবসান ঘটে। এলাকাবাসী হুঁশিয়ারি দিয়েছেন, দ্রুত কাজ শুরু না হলে তারা আরও বড় আন্দোলনে নামবেন।